আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো ৫ বছরের বাচ্চার আম্ব্রেলা কাটিং কীভাবে খুব সহজ নিয়মে ফ্রকটি কাটিং করব, আপনারা মন দিয়ে দেখবেন। প্রথমে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে। এখন আমি লম্বার মাপ নেব ১২ ইঞ্চি। এখানে আমি লম্বাতে একটা দাগ নিয়ে নেব। এখন আমি ফুটের মাপ নেব ৪ ইঞ্চি আর মূলের মাপ নেব ৫.৫ ইঞ্চি। এখন আমি গলার মাপ নেব ১.৫ ইঞ্চি, লম্বাতে নেব ৪ ইঞ্চি। বড়ি আমি ২৮ ইঞ্চি নেব। ২৮কে আমি ৪ ভাগে ভাগ করলে হবে ৭ ইঞ্চি। ৭ ইঞ্চিতে একটা দাগ নিয়ে নেব। ১ ইঞ্চি নেব এক্সট্রা। এখানে আমি ১ ইঞ্চি ভিতরে নেব ৬.৫ ইঞ্চি, ১ ইঞ্চি নেব এক্সট্রা। একটু ভালো করে মন দিয়ে দেখবেন। এখানে আমি রাউন্ড করে নিচ্ছি। এখন আমি নিচের অংশটা কেটে নেব। আমি নিচের অংশটাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি টোটাল ৩০ ইঞ্চি লম্বাতে মাপ নেব। ১২ ইঞ্চি বাদ দিয়ে ৩০ ইঞ্চি, ৩০ ইঞ্চি দাগ নিলাম আর ২ ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাই করার জন্য।
এখন আমি সমান করে কেটে নিচ্ছি। এটা আমাদের কুচির পাট। আমি কেটে নিলাম। আমি এভাবে কুচি দিয়ে সেলাই করে নেব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।